আয়ো
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
আয়ো,
দর্শক, আজ 16 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার 2025, আছে কিন্তু মঞ্জু ভাইয়ের ডগায়।
এ জাগো জাগো ইন্ডিয়া জাগো। এটা কো একবার করে লাও।
86 দিয়ে নিবা,
এ তেরি যাত্রা ভাই মারুন আসি ভাই
এটা নিবা
কত
83.5 দিয়ে নিবা। একটা গরু দেই, দুইটা গরু দেই তোমার সামনে দাও
জোড়া 1.5 লাখ টাকা দাও।
75 করে।
হ্যাঁ মামা ভাগনা কথা
দুইটা গরু 1.5 লাখ টাকা কেমনে পেলাম? 75 করে গরু আমি এটা কিনে নিয়েছি বাবা, এই গরু 1.5 লাখ টাকা দাম
দে রে বাবা দে, মন ভরে দে।
দুটো করে কিন্তু 1.5 লক্ষ টাকা বলেছেন আকরাম ভাই।
আচ্ছা ওটা না দিলে এটা দাও, দাও একটা দাও, যাও 5,000 যাও 75 6,000 6,000 একটা বেসো মামা, একটা বেসো, অনেকদিন পরে বেচতে পারতেছে না, বেসো বাবা।
নাও কত 75। একটা হাসা কথা, আল্লাহ যদি দাড়িটা গোলো না, আমি বাজার তোমার না দিলে আমার বলো। এটা আমি যদি এটা দাড়িটা গড়ে যা, আল্লাহ 500 দেখ 1000 দিয়ে দিছে, তোমার যে দিতেছে দিতেছে না আমার বলো। আমি কথা সেই কথা না, গরু তোমার হাইতে দিয়েছে অন্তরতে দিয়েছে না, সব দিতে পাকা আছে মামা।
ও
গরু ঠিক আছে, গরু এবার সমস্যা নেই, আল্লাহ রহমতে গরু আছে।
দাও দাও,
নো আব্বা,
গরুটার চুটটা একটু দেখুন,
মিসফিল্ডিং করে না দাও।
আমি মিসফিলিং করবো না।
1,000 খরচ হবে, 7,000 পরে যাবি
এক কোনটা মামু 7,000 টাকা পর কিনেছে খরচ ছিল।
যাইতে যাইতে। তাহলে হাসিল দেয় 100 টাকা আর হাঁকানি দেয় 500 টাকা, এই মিজাজটা খারাপ হয় না?
হ্যাঁ এইটি কথা।
এইটা তো খারাপ লাগে। আবার না আসলে হাসিল দেবো কত জানো? লাখে 500 টাকা।
না না না, তোমার আইতো
হ্যাঁ না আইলে এক ঝামেলা।
বড় গরু নিবা, বড় নিবা, বড় দুটো বড় আছে।
কয়েকবার নিয়ে গেলাম 2200 2300 টাকা কাজা। কোন বড় ছোটটা আগে দাও না, ছোটটা কি না
তুমি নিলা না তো আমার তো দোষ নেই।
ছাড় না রে বাবা।
টানা চাষা করি না
হয়ে গেল।
আর এক কথা না, একটা কথা না, একটা তোমার হাতে বনি করবো।
আমি।
এই মাত্র ঢুকলাম, এই মাত্র ঢুকলাম, এই মাত্র ঢুকলাম আমার মহিষ, এই মাত্র আমার গরু।
পেটের ভাতের লাগে কামতাছি, তা তুমি এই জায়গা বলবা না, এটা কোনো আসি নিচে এই কালো না পর কালো না, ওই নিয়ে যাবা।
আর রাখেন না মিয়া, কোনো কথা শুনুন না।
আচ্ছা নিয়ে যাবা।
হ্যাঁ লিয়ে যাবো, দিলে নিবা না, না নাই। থাবা দাও, থাবা দাও, হ্যাঁ দেরি কর, হ্যাঁ 5,000 গো মামা দেয়, হ্যাঁ ছাড় দাও।
হয়ে গেল।
লাভ হইতেছে
আরে মিজাজটা খারাপ কথা।
মারবো আমার।
মহব্বত তো চেহারা চাইতেছি।
থাবা দাও বাবা, আমি টাকা নগদ দিতেছি, হঠাৎ করে টাকা আনছি, তা থাবা দাও।
দেন তো 81,500 টাকার দাম চাইছি, গেল দিছে 7,000 মামু আমার
আরে মিয়া তা তোমাকে তো বাকি নিলে হয় না, কারবার হইব না, লাভ হয় না এক।
দেন 500 দেন।
আরে মিয়া দূর মিয়া, ফাইজলামি করে না, দেন তো থাবা, থাবা দেন তো।
দিবে না?
না দিবেন না তো আমি লুম করতে, আপনি না
না গরু নিবে না?
ধাক্কা কিন্তু
দিলে থাবা থাবা দাও, থাবা দাও।
শোনো, এই যে টেহারা দিছো না, না
দেখ কিরকম থাবা
থাবা কিন্তু
শোনো আমি কই টেহারা দিছো না, যদি 500 টাকা তোর তো ফিরে দেবো কইছি না, নিবে না?
দাও, বিসমিল্লাহ থাবা। হ্যাঁ আরে থাবা বাবা, দে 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 বাবা দে তো।
হয়ে গেল, এই
আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল,
মামার মুখে হাসি আবার। টাকা না না
গরু কিন্তু ঢুকে গেল,
ছাড়ো ছাড়ো, আমি কই সত্য কথা, চালান বাচ্চা ছাড়ো, তুমি ছাড়ো।
টাকা দেব না, এই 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 যে মিজাজটা খারাপ নাই ভাই। আচ্ছা নিলাম না, নিলাম না, আর দেবো না, আর এক টাকা দেবো না, আমি এক টাকা দেবো না, দেবো না, দেবো না, দেবো না, শেষ আজকে না, মিসফিল্ডিং হয়ে গেছে না।
আচ্ছা তুমি নিয়ে আনো, নিবে না? হ্যাঁ, এই আর যদি করে তোমার কাছে আমি টাইনি এসেছি গরু রয়েছে, এই জন্য করো।
আর টাইরা চিরা করবা না ভালো, আমার পছন্দ হইলো না, দিলেন না আপনি, টানাটানি খালি।
আচ্ছা করবো না। আচ্ছা বাবা, এই যাচ্ছে, আচ্ছা ঠিক গেল না গরুটা, গরুটা কিন্তু মনে হচ্ছে আমি দিবার চাইছিলাম, আমি মামা আমার জান
হ্যাঁ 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 সরা তো, এটা কত?
একবারে কই দিন 107 দিন নিবা।
একবার করে দিব 107, একবারই, একবারে নিচে
মামা তোকে দিতেছি, তুই নিয়ে যা, তা মনে কই মামা না ভালো দাম দিচ্ছি
নিচে নিয়ে একবারে নিচে 1 2 3 4 যা 5 যা, যা এটা দিয়ে দাও, ধরো 95,000 টাকা।
আজকে দিলে
আরে বাপ রে বাপ, গরম লাগতেছে, মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা।
না বাতাসা এটা 95 ধরেছ তেহা ধরি মামা তেহা না।
হ্যাঁ 95 টাকা দাও, ওই টাকা দাও, না দিলে বাদ দাও। আরে না থাকতাম না, দূর মেয়ে, আর কোনো কথা না, আর না না আর নেবো না, বাদ দাও।
ওটা নাও নাই, এই যে টেহারা দিলাম, তুই তো লাভটা দিলি না, চালান করছ, পেঁচা পাইস না 500 টাকা তোর নাম কইছে, কথা কইস না, টেহারা আমি দিয়ে দিবি।
তাহলে ভাই সরা তো ভাই, আরে নেবো না, 500 টাকা আমি দেবো না তো।
মামা হোনা, মামা হোনা, হাতে পারো হাতে পারো, আমি টেহারা দিয়ে দিতেছি মামা।
আর না আমি কিলে দেবো,
আয়ো আয়ো, গরু দিতেছি না, এই যে গরুটা 500 টাকা পেটে লাভে লইয়ে ঘুরছিলাম, গরুটা দিলা না, দামটা নিবা?
আগে এটা হোক তারপরে।
হ্যাঁ
থামো দাও, থামো দাও, টাকা ভিড়ে না আর দূর আর মাথা কিনলে খারাপ করে মেয়ে, না দিব না, দাও, আর দাও, থামো দাও, আর দাও না, দিয়া দাও না, আর দিলাম না, দাও দাও।
দিবি 500 দিবি? আরে তুমি 500 দিবে মামু? আচ্ছা দিলাম তাহলে। হ্যাঁ আচ্ছা দিলাম তো। হ্যাঁ
কি লাগাইছে আজব, কি মস্কারি লাগাইছে রে বাবা।
হয়ে গেল, হয়ে গেল,
আর 90 কেজি গোস, তারপরে টাকা দিয়ে দিলাম না, মন ভরে না।
থাবা কিন্তু পড়ে গেল,
আর মনে খুশি করে দাও, একটা দিছে ওই মঞ্জু দিছিল 79,000 টাকা, বাট 100 কেজি হয়েছে। আমাদের ডডর ভাব ছিল, তা 100 কেজি 102 কেজি হয়েছে। দেখো
এটা কথা নেব
95 কেজি, 90 95 কেজি, যেরকম ওইটাই।
কোনটা? শর্ট বেড়াইন তো শর্ট বাবা, বাজার ডেমেজা 95 তুই 2 মন করে মামা।
1 2 3 4 5, ধরো অনেক কথা আছে।
দর্শক, গরুটি কিন্তু হয়ে গেল। সুন্দর একটি লাল কালো deshi shar goru কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন মঞ্জু ভাইয়ের ডগা থেকে। আকরাম ভাই বলছিলেন যে এটা 95 কেজি গোস হবে। মঞ্জু ভাই কেমন হবে এটার?
103 টাকা যাইব।
আলহামদুলিল্লাহ। মঞ্জু ভাই পাকনি দিলেন 103-4 কেজি।
এই যে এটা না, এটা না, এটা এটা না, এটা নাই।
আচ্ছা, ওই যে হ্যাঁ যেটা কয় ওটা ঠিক আছে।
হ্যাঁ, খালি চুড়ি দেখা যায়।
জি
এটার চেয়ে ভালো আছে পুরো এটা, এটা এটা।
আজকে গরুটা কইলাম না মামু, শোনা যারাই কিনে 5 কেজি সবসময় শর্ট 95 কেজি এটা ফেলাই দেওয়া যাবে না, কথা ওটাও ঠিক আছে,
জি,
আহা,
আচ্ছা,
কিন্তু সবসময় 5 কেজি সবাই হাতে রাখে, হাতে রাখে, এটা
আর এরাও সবসময় 15 কি 10 কি হাজার বাড়তি কয়,
হাতে রাখেন।
হলো ব্যবসার নিয়মই।
বাড়তি কয়।
আচ্ছা,
এনে 110 কেজি পাঙ্গি কথা হইল না, যেটা পাঙ্গি তো ঠিক মতো
এই হয়ে গেল।
দাম নিবি একটা হাসা কথা গরু দিয়ে দেবো মনে হয়
সুন্দর একটি গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন।
ও ও
আজকে গরু সম্ভবত এই ডগা থেকে হয়ে যাবে, কেন যেন মনে হচ্ছে। হ্যাঁ,
78 দিবি।
77 দিয়ে হার লইছি, আর বকনা নিমো 78 দিয়ে, তার চেয়ে আবার 15 কেজি শর্ট আছে। পাগলে পাইছে মনে হচ্ছে, হ্যাঁ মনে পাগলে পাইছে। তুমি না কইলে আমার তোমার গরু চুরি হয়েছে মামা 2000 3000 কম রাখুন, তুমি না কইছিলে?
কার এটা কি হলো? এটা তো 3000 এমনি কম দিবি, এটা তো এমনি কম দিবি।
আরে বাপরে,
3000 তুই মাসে তো 30টা গরু কাটো, যদি 1000 কম দে 90,000 টাকা কম।
80 দিলে থাকবো কি? এ বেটা 7000 আর শোনো, 7000 আর 75,000 কত হয়?
কোনটা? আর 7000 আর 80 দিব, ওটা কিনে আলাবি এই গরুটা দশ হোক না গরুটা বেটা তুই 500 টাকা গরু টাকা দশ এই গরুটা 80 আর 82 দিব, এই মানুষটা আমি তো দেখি না।
আয়া আয়া সত্যি কথা কমা, যদি মিথ্যা কথা দোয়াইবা আমার খবর আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ
হয়ে গেল।
আলহামদুলিল্লাহ
105 কেজি আহি
হয়ে গেল।
আইস
দাম নিলাম মনে হচ্ছে দেওয়া বড় দুটো গরু নিয়ে না
মঞ্জু ভাই কিন্তু বলে দিলেন, মনের থেকে দিলেন যে 105 কেজি কিন্তু হবে গরুটা।
কত ক্রয় করা দাম
60 60 60 কত ক
একদম একদম 76,500।
একদম নিচে নিচে আও,
হ্যাঁ নাইচা নাঙ্গা
নিচে চলেগা। এই ওর চেয়ে পুর মোটা আছে এটা,
আরে বেটা হয় বেটা, তুই গরুতে দিলি না বেটা, এটা দাম ওটা অরিজিনাল।
ওর চেয়ে, হ্যাঁ ওর চেয়ে পুর দেওয়া এটা। আমি কে গাইলেই?
মামাটা কাম এই দাও কাটা দাও মামা ভাইনে যেখানে আবদ্ধ নাই সেখানে এটি খাইলে মামুই খেকে আমি মনে হতে দিবে তুমি দাম নিবি
আরে আজ্ঞা আজ্ঞা 5000
ষাঁড়টা কিন্তু সত্যিকার অর্থেই দেখার মতো একটি ষাঁড়।
5000 70-এর নিচে কত হয়?
5000 কত?
5000, 65,000 টাকা।
70 নিচে হয় 75 না, এটা 75 দেওয়া
হ্যাঁ ছোট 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 বাজার যে পরিস্থিতি, গরু কাটবো তিতি তিতি, বাজার বেচা বহুত খারাপ, ওদিকে বেচা কিনি নাই।
এটা কি সুবিধা না। আচ্ছা হার নিবি না বড় দুটা মুন্না গায়ে দেখ গরু দুটা।
হ্যাঁ দূর, আর ওটা টাকা নাই, আর টাকাটা গুনে দো, টাকা গুনে জায়গা হইব না কারবার।
না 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 তুই গরু দেখ
ও আমার রাখালেটা ডাক দেয়।
এটা নিবি? কাজলাটা নিবি?
কাজলাটা 75,000।
86 নিবি? হ্যাঁ, 84 নিবি? ওই বেটা উসকে নাঙ্গা হয়
কোন গরুটি বলছেন?
ইসকো নাই। হ্যাঁ,
নিবি বেড়া।
এই গরুটা নাকি ভাই?
এই মানুষ দেখো এই বিহারিকে ব্যবসা কইরা চলছে।
ওইটার কথা বলছে?
গাবতলী হাট রানিং হয়েছে, এই যে।
হ্যাঁ, আর তোরা তো বড় লোক হইতেছস, তোরা তো বড় লোক হইতেছ।
হ্যাঁ, রানিং করছে বিহারিরা গাবতলী হাট, আগে ছিল ওইটা।
টাইট আছে এই গরু।
এই কথা কইতেছেন।
কোন আমার কাকা ওটা ওটার দাম তাহলে 93, 93। আপনার দাম 100 টাকা কম দিলাম আর 76,500।
যার দর্শক, গরুটি কিন্তু শেষ পর্যন্ত মঞ্জু ভাই দিলেন।
লাউড়া কম টাকা কোনো তো বলে কম, এলে টাকা আগে শালা দিতে না।
এবার সমস্যা নেই, এবার সমস্যা নেই, এটা সমস্যা। তুমি আবার এটা মনে করো না ব্যাপারে টেয়ার রাখি দিছি, এটা করে এটা আবার ভুল হবো। আমরা লাখ লাখ টাকা চাই দিই।
হ্যালো, ওই মঞ্জু ঢোকায়, মঞ্জু
জামালপুরে মঞ্জু
জামালপুরে, জামালপুরের মঞ্জু দাড়িওয়ালা, সিঙ্গা থানা যাস না,
শুনে থানা যাইস না জামালপুর
মারা
ভাই। আমার এখন কাপড় চোপড় দাম কম করতেছে তো মাথা ঠিক নাই না।
মাথা ঠিক নাই।
ভালোই গরু বেচছে মামা।
হ্যাঁ, আজকে কয়টা বিক্রি করছেন মঞ্জু ভাই?
গেছে 7-8টা দা, এই 500 লাভ হলে তো 4-5 হাজার টাকা থাকে, এটা আলহামদুলিল্লাহ।
7-8টা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না তো এই পরিস্থিতি দেখেন না, খায় না ওর এখানে 15-16টা আছে।
গরু আছে কয়টা? গরু আছে কয়টার?
70।
আমরা আল্লাহ তাআলা ইনসাফ জিনিসটা দিই নেই,
ইয়া খুদা,
ইনসাফ দেয় নাই না?
আসলে নিজের মহব্বতের দাম চাইছি 83।
ওই যে গরু আলি দিয়া রাখা লাভ পরে ভাই চলে দিয়ে দিবে না।
এটা নিবে কালারা, কালারের দাম বাড়া, আসলে দাম বাড়া, তুই দেখি একের দাম
না ওটা লুমু না, ওইটা লুম না, এটা দাও, নাহলে দামুর দাও, বকনাটা দাও।
বড় দুটো নেন। আজকে গরু হবো মামা আমার।
আছে গরু সব এখান থেকেই নেন আকরাম ভাই নাকি?
বড় সাত দিলে দেন কাজ লাগবো না।
কাজলার দাম তো বেশি অতিরিক্ত।
আচ্ছা ওজনই নেবে 83.5 তুমি খাবো
হ্যাঁ আমি খামো। আচ্ছা 6,000 দেন, যাও যাও, এটাই নিলি 6,000 76।
না। আমরা কাপটা করলে কি হবে, মামু কাপটা বুঝে না।
এই কাপ যা বুঝিস না, আমি কাপ যা বুঝি না।
এই
মিসফিল্ডিং,
83।
না মিসফিল্ডিং না, একটা হয়েছে তো, একটা তো হইলো।
এটা তো হয়েছে, এটা তো মিসফিল্ডিং।
হ্যাঁ, কাশ্মীর কা আপেল, वाह वाह, চিল্লা চিল্লি করো কেন? কোনটি কোনটা দিবা?
দামুর কিন্তু দেখছেন আকরাম ভাই,
ওটা হয়ে গেছে। ও বাচ্চা থাকো, ও বাচ্চা থাকো,
পাশের ডগা থেকেই মঞ্জু ভাইয়ের,
খরচ বেশি, তেল বেশি, তেল বেশি।
চলবে। আমার কাছে কথা যদি চলে তাহলে করে দেবো।
কয় টাকা?
মাথা দেখা, মাথা মাথা দেখা।
হামিদুল ইসলাম ভাইয়ের ডগা, চুয়াডাঙ্গা।
কত?
6.5।
আকরাম ভাইয়ের গরুটি নেয়ার জন্য কিন্তু ইতিমধ্যে রাখাল চলে এসেছেন এবং এই ষাঁড়টি কিন্তু চলে যাচ্ছে।
নামো নামা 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 দেখ। এ হ্যাঁ দিয়ে দিল, এ দিয়ে দিল,
এই হয়ে গেল, হয়ে গেল।
এ হয়ে গেছে,
হাট কিন্তু গরম। এই ষাঁড়
এ হয়ে গেল। মামা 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 দেখালেন একটু,
হয়ে গেল, গরম করে দিছি না, এ গরম করে দিয়ে দিল। নাই ভাই 100 কেজি নাই,
দেশাল ষাঁড়,
দেখেন
এটা যত চাপাবাজি করে 100 কেজি গোস নাই। আমি বাজি লাগাম, আমি তো এখন নগদে বাজি লাগাতাম।
গরুটি কিন্তু চলে গেল। হ্যাঁ
হ্যাঁ খাবর বাজারা
মামা
শালার বেটা একবার একবার হেরে যে সরস রে বাপ,
মামা কত সরস
প্রচুর সরস। ধর তলা ধরো, ক ক বেঁচে ক, নিচে ক।
তোমার আমি তোমার মার ভাই আমি নিচে লিবে মনে হয় যারা মনে হয় লিয়েছে দোখা মোখা কাইটা লিয়েছে কি বেটা।
ইনশাল্লাহ 8000 যা, 8000
আমি তো তোর কাছে এত বড় দাম চেয়েছি, খেপাচ্ছি
না তাহলে বুট ও তেল বের করতে দে। 90 কেজি হবে লাস্টে 85 কেজি টিকবো না, বুঝছো? 90 কেজি লাস্টে টিকে না।
আমার গরুর দামে ভাবে দি তোমারে বাপ।
দর্শক মিসফিল্ডিং।
এই একটা কথা ভাই ভালো। হ্যাঁ অনেকবার ফোন দিছে,
দর্শক চলে আসলাম কিন্তু চুয়াডাঙ্গার ডগায়,
কথা কাজে মিল হয় না, এলে ওটা ওর কাছে হয় না।
আকরাম ভাইয়ের শ্বশুরের ডগায়।
এটা কন, এটা কন, বেচে কিনি কন, একবার কন,
লাল গরুটি আকরাম ভাই দেখছেন।
24,000 দেবেন।
কন একবার কন, পোলাপান মানুষ বুঝে না।
একবারে হ্যাঁ 21,500 টাকা।
হ্যাঁ উল্টা পুল্টা সিটি নাই যায় খালি ফাপড় ভাজ আছে।
তা ছোট ভাই কাপড় থাকলে আমি তো কথা বললে
আচ্ছা 12 যা,
আপনার ডাইকে আনিস কিন্তু আমি ভাই পন্থী ওই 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 ছেলের কুলাইছি, ওটা বোঝেন কিন্তু
ছাড়েন,
এই তো দিলাম।
আমরা
ছাড়বেন তো আমার কাছে
ও অনেক দূরেতে আনছে ভাই, সত্যি মাথা ব্যথা কত।
আপনাকে হ্যাঁ আমি ওই মহিলাটা কুলাইতে আমরা ডাইকে আনছি, কিন্তু আপনার ভালোবাসা
কি ছাড়ো?
ছাড়বেন তো, তাহলে দৌড় দিচ্ছি কেউ।
তিনটে গরু আনিছে, তোমার দুটো গরু আপনার দেয়া বলে হাটের থেকে একটা মনে নিয়ে করে আকরাম ভাই দেবো, এরম একটা খেয়াল করে
গরুটা একটু আমরা আপনাদেরকে দেখাই।
মামা আমার একটু শোনান।
তোমাকে হুন্ডা লাগবে না, হুন্ডা ওই।
ও ভাই হয়ে গেল, আমি রাজি হলাম।
হয়ে গেল,
কাজী সাহেব যখন আসে আমি রাজি আছেন, আলহামদুলিল্লাহ।
রাজি আছেন? আলহামদুলিল্লাহ।
মেয়ের, হ্যাঁ ওই ছেলের বাবা থাবা দাও, এই ছেলের বাবা থাবা দাদা,
আমি আবার
ছেলের বাবা
থাপা দে, আর ও নাটক করবি না, থাপা দে।
কে কে কত?
কত দেখাবেন তো
সরা তোর দেখালাম,
মাথা টাকা দাও।
1,15,000।
তোর নিয়ত করে আনছো, আমি লইছি, তোর নিয়তটা পূরণ হয়েছে, ওইসব চলবো না, এটা ঠিক আছে আমার
আকরাম ভাই এটা দেখেন, এটা নেন।
দর্শক গরুটি কিন্তু হয়ে গেল, লাল একটি গরু।
হয়ে গেল। হ্যাঁ ভালো।
হাত মারে নাই গরুটার গায়ে।
আচ্ছা এটা একটা কিরেল করি আগে।
গরুটার চামড়া কিন্তু মোটামুটি পাতল আছে।
এই দুটো গরু আপনার দেবো বলে
কেমন হবে আকরাম ভাই?
নাই তো ভাই, গরু মাথা তুলে
আছে 140 কেজি,
140 কেজি।
হেবি শক্ত ভাই।
গরু এটা কি চুয়াডাঙ্গারই ভাই? গরুকে চুয়াডাঙ্গারই?
150 কোটি আজ পারে।
জি ভাই, তো
চুয়াডাঙ্গা।
এডি এডি
ভাই এই দাম দর নাই একবারে ভাই, বুঝেছেন? আপনার জন্য কোনো দাম দর করবেন না, 13,500 টাকা দেবে।
ঢগের গরু না রে,
কিরা বুঝেছে? চারটে দাঁত গোড্ডার না, ফুটি হাত মারেন গোড্ডার, এটা ফুটি মারেন আর দেখেন।
ঢুল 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 করে। কি ঢুলঢুলা গরু নিয়ে আয় ভাই, কুষ্টিয়ার গরু এরকম পালে পালে দূর বেড়েছে। সুন্দর সুন্দর গরু বাঁধা থাকে আমার দোকানে,
তা জানি আমি।
যেটা লয়ে যায় ওটাই বাঁধি।
এটা কত চাইছেন ভাই?
100 100 এ ছাড়েন, সমান 100 যান।
না ভাই, 13.5 বলে দিলাম।
না না না, ঢুলঢুলা আছে, ঢুলঢুল ঢুলঢুলা ঢুলঢুলা।
বড় ভাই, ওরম কথা বলেন না, আপনার আমি ডাইকে আনেছি শুধু তাই।
দেন আমাকে দেন,
এটা না, এটা এটা টাকা জায়গা নেই, ওটা জায়গা ছিল আমি দিয়া দিলাম।
ফুটি মারেন মারে নাই, ওইটি মারে নাই।
এ হে, একবার ঢুলঢুল,
না না ভাই, সে ব্যাট বেড়ে নাই, সে ব্যাট বেড়ে নাই।
এর বয়স শালা পাইকা গেছে কিন্তু
হ্যাঁ দেবো ভাই, ভাই ভিতর যাচ্ছে দেখে নিয়ে।
ঢুলঢুল গুলগুল গুলগুল একবার গিলগিলা। চর্বি বলতে নাই, ছাড়ি ছাড়ি বলে না, রাতি ও রাতি
হ্যাঁ
ও দুটো দেবো আপনার, ও দুটো আপনি নিয়ে যাবেন।
বাইরে বেড়াতে করতে ছাড় বাইরে বলছে, ছাড়ি না পর্দা, এটা পর্দা বেশি বাইরে বেড়ে করতে বেশি বাইরে।
জি, পর্দা বেশি বেরোবে না
দেন দেখা যাবেন তো আমার কাছে।
দেন থাবা দেন, টাকা নগদ দুটাই দিয়ে দিতেছি,
নগদের বাকি কি আপনার কাছে? টাকা নিতে পারেন না।
দেন না, আর কোনো কথা না। এটা এটা দিতে পারব না, দিতে পারলে আমি না করতাম না, দূর আর কোনো কথা কইব না। এটা আপনি সালিশ করছেন মানলাম, এটা আমার ভাল লাগছে দিলাম। মোর মোবাইলে টেহা নাই।
ভাই। গরু কি আপনার? এই কি নাম ভাই আপনার?
জি ভাই, হোসাইন ব্যাপার।
হোসেন ব্যাপারী।
ও ভাই গ্রামীণ লোড আছে
আপনি হোসেন ব্যাপারী?
জি
ভাই, এ ভাই গ্রামীণ লোড আছে,
আলহামদুলিল্লাহ। ব্যবসা কতদিন ধরে করছেন ভাইয়া?
ভাই, আমি গাবতলী 2 বছর।
গ্রামীণ দেন তো 100।
2 বছর।
জি
যাক আলহামদুলিল্লাহ। এখন কেমন চলছে বেচাবেচি কেমন এখন?
ভাই, আমি 2 বছর, আমার ছোটটা পুরনো,
ছোটটা?
এটা আমার ছোট ভাইটা পুরনো।
আচ্ছা পুরনো।
জি
গরুর এখন মন কেমন কেনা পড়ছে ভাইয়া?
ভাই, আমাদের মেলায় পড়ে যাচ্ছে ভাই, প্রায় 28 কিনা পড়ে যাচ্ছে, 28.5 28 আমাদেরই কিনা পড়ে যাচ্ছে।
কত?
জি
তাই না? গরুর দাম কি সামনে একটু কমার সম্ভাবনা আছে?
না ভাই, আরো বাড়বে।
আরো বাড়বে?
জি 100।
দাম বাড়বে তাই?
দেশে গরু নেই তো ভাই, দেশে গরু শর্ট।
গরু শর্ট।
জি নাই, আমরা গাই বকন কিনি নি তো ভাই, আমরা ষাঁড়ের
0171
এটা তো ষাঁড় গরু দেখালেন।
প্লেয়ার না পার। জি ষাঁড় ষাঁড়।
এটা কত চাইলেন যেন? 1,13,000 নাকি?
জি 1,13,000 100।
এটা আকরাম ভাই কত বললো? 100। কত হইলে ছাড়া যাবে গরুটা?
আকরাম ভাই যে কথা বলছে, কথা চরম কথা বলে তো আমার দেশে তো দাম বলা যায় না গো।
66
বড় মানে গোটা চার দিতে গোর নাই।
53 965।
কোরবানির জন্য তো ঠিক আছে ভাই, এমনিতে এখন
কুরবান হলো মেলা টাকা ভাই,
এটা কেমন হবে? এই গরুটার পাকনি কেমন হবে?
কোনটা নাম্বার?
এই লাল গরুটার
4 মণ আসাটা চান্স।
4 মনের চান্স আছে না?
6653965। 100 মারেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ব্যবসা করেন। ওই গরুটা তো আকরাম ভাই নিল, যদি এই গরুটা নেয় তাহলে ইনশাল্লাহ দর্শক আমরা দেখাবো আপনাদেরকে।
বড় ভাই কি খাই খান।
কি আব্বা?
আপনার দেবো বলে করতে আমি বলছি আপনারা কোন তাই
এতে বেশি আছে।
দর্শক গরুটি কিন্তু চলে যাচ্ছে আকরাম ভাইয়ের গরুটি।
Pura Pura Bangla পুরা 100 কইলো। দেখ ভাই, তুমি গরু তো আর টাকা টানা নেই না দিম, টাকা দিম।
আরে টেহা দেন না দিকে,
আরে আর টাকা দিম, থাবা দেন, থাবা দেন, থাবা দেন।
আর দিবেন তো।
মাশাআল্লাহ,
আবার দিয়েছে টাকা টানবে না,
দাদা এইটা দিয়ে দে, হয়ে গেল যা।
হয়ে গেল, হয়ে গেল,
হয়ে যাবে আকরাম ভাই।
হ্যাঁ থাবা দে, থাবা দে।
দেন টাকা দেন, কত দিন কত টাকা দেন
কি আবার কি দিমু কি?
কথা আমি কথা হলে কথা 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 রেকর্ড করেন কি লিখে আবার বেকার।
কিছু না, ঢুলঢুলা গরু কি নেব?
হ্যাঁ ওইটা বেকার রেকর্ড করা লাগে।
গরু কোনো জাত নাই, গরু খায়া মজা পায় না, নো না।
দেন আমি কই দেন আমার কাছে।
আরে গরুর জাত নাই রে ভাই।
হয়ে গেল,
হয়ে গেল, যা
মামা। অতটা লসে পেলে করে জীবন থাকবে না মামা।
হয়ে গেল কিন্তু গরুটি। দর্শক শেষ পর্যন্ত
101, 156।
কততে হইলো শেষ পর্যন্ত?
কম কোনানো নাই আর ভাই, ওদিকে গেলে আরো উল্টা পাল্টা।
1,01,000 টাকার গরুটি কিন্তু শেষ পর্যন্ত নিয়ে নিলেন আকরাম ভাই।
এনে তো পাওয়া যাইতেছে, খুঁজা মুজা পাওয়া নিবেন। এই ঢুলঢুলা গরু 1,00,001। কয় টাকা?
17 17 22 22 5 17 17
হ্যাঁ 17। সমানটা গেল 100, হ্যাঁ না
এটা কোনো আছে, দে আমাকে দে,
17 সব পুরা।
দে দে আমাকে দে।
মাল বাবা মাল
চানা আছে কোনো চানা
কালে হে তো ক্যা হুয়া দিল ওয়ালে।
আকরাম ভাই কত চাইলো, কত দিলেন?
1,17,000 চাই দিছেন? দেন থাবা দেন,
2000 উপরে
মামা লিমা করু
দিছাও? চল চল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
আয় না 102, 102।
কততে হলো, কততে হলো,
900।
হ্যাঁ 102।
কততে হলো আকরাম ভাই?
আয় টাকা লে,
1,02,000 টাকা। গরু কিনতে লাগলো 1 মিনিট।
1 2 তে খালাস।
1-2 তে খালাস করে ফেললেন আকরাম ভাই।
হ্যাঁ দে,
দর্শক কিছুক্ষণ আগে কিন্তু গরুটা দেখছিলেন যে হুট করে প্রায় 40 সেকেন্ডের মাথায় কিন্তু ডিসিশন নিয়ে আকরাম ভাই গরুটি কিনে ফেললেন। এই গরুটি কার? ব্যাপারী ভাইকে উনি?
ব্যাপার হয় এখন আমি, হ্যাঁ, আব্দুর রাজ্জাক।
এখন আপনি? আচ্ছা, আপনার নাম বলেন একটু। আব্দুর রাজ্জাক ভাই, এই গরুটা যে হুট করে বিক্রি করে ফেললেন, এর কি মানে মিনিট খানেক আগেও চিন্তা করতে পারছিলেন যে আকরাম ভাই আসবে এবং গরুটা একদম 30-40
জি, গোটা আকরাম ভাই আসবে, আমি এই জন্য আমি দেওয়ার, এই জন্য আমি যে আকরাম ভাইকে এই গোটা আমি দেবো।
টার্গেট কত আছে আমাদের?
টার্গেট আছে আমার, টার্গেট আছে, আমি
ওই মুখে নিয়ে রেখে দিচ্ছেন এই কারণে?
আকরাম ভাই গরু নেয়।
আকরাম ভাই আসবে দেবো। এটা ওকে লাই আমার ট্রেনে সে আমি দিই ওকে, আকরাম ভাইকে দিই।
যাক আলহামদুলিল্লাহ। গরুটা কোন জায়গার কাকা?
ওটা মিরপুর, এটা কুষ্টিয়া মিরপুর।
মিরপুর, মানে কুষ্টিয়া মিরপুর।
জি,
কুষ্টিয়া মিরপুর। এই গরুটা কেমন ওজন হবে, কোনো মানে সঠিক পাকনি কি দিতে পারেন কিনা?
এটা সঠিক পানি 3.5 মণ আছে, 3.5 মণ পানি হবে, 3.5 মণ আছে এটা।
জি,
কপালে খারাপ নিয়ে
3.5 মণ। 3.5 মণ বলছেন এই গরুটার পাকনি।
ভাই 10 সের আছে, 10 সের 15 কেজি আইতে পারে।
এটা পানি কিন্তু অরিজিনাল পানি এটাই, এটা 5 কেজির বেশি আছে, 1.5 কেজির বেশি আছে এটাই।
যা গরুটা বিক্রি করে আপনি খুশি, মানে টার্গেট ফিল আপ হয়েছে, খুশি মনে দিচ্ছেন গরুটা?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আকরাম ভাইয়ের গরুগুলা কেনা আপনাদেরকে দেখালাম। একদম শেষ মুহূর্তে কিন্তু সব গরুগুলো এখানে এনেছেন আকরাম ভাই, বাকি 3টা গরু এবং এই নিয়ে মোট 4টা গরু আজকে হয়ে গেল। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ।